কাবুলে তালিবান বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠক, পাকিস্তান বধে চাণক্যের নীতিতে ভরসা ভারতের। শত্রুর শত্রু আমার বন্ধু, চাণক্যের এই প্রাচীন কূটনৈতিক নীতির পথেই কি এগোচ্ছে ভারত? সাম্প্রতিক পরিস্থিতি দেখে এমনই ইঙ্গিত মিলছে। ভারতীয় বিদেশ মন্ত্রকের বিশেষ প্রতিনিধি আনন্দ প্রকাশ কাবুলে তালিবান নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছেন। পেহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলার পর যখন ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা তুঙ্গে, তখন তালিবানের সঙ্গে ভারতের এই বৈঠক বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। গত মঙ্গলবার জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের লক্ষ্য করে চালানো হয় ভয়ঙ্কর জঙ্গি হামলা। প্রত্যক্ষদর্শীদের দাবি, হামলাকারীরা সেনার পোশাকে এসেছিল এবং ধর্মীয় পরিচয় যাচাই করে মূলত অমুসলিমদের টার্গেট করেছিল। হামলায় প্রায় 40 রাউন্ড গুলি চালানো হয়। প্রথমে হামলার দায় স্বীকার করলেও পরে তা প্রত্যাহার করে নেয় লস্কর ঘনিষ্ঠ সংগঠন টিআরএফ। গোয়েন্দা তথ্য বলছে, পেহেলগাঁও হামলার সঙ্গে পাকিস্তানের যোগ ক্রমেই স্পষ্ট হচ্ছে। হামলার পর ভারতীয় স্থলসেনা, নৌসেনা ও বায়ুসেনাকে সর্বোচ্চ সতর্কাবস্থায় রাখা হয়েছে। চলছে যুদ্ধ মহড়া। প্রকাশিত হয়েছে যুদ্ধ প্রস্তুতির একাধিক ভিডিও। পাকিস্তানের ওপর কূটনৈতিক নিষেধাজ্ঞাও চাপিয়েছে নয়াদিল্লি। পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন ইসলামাবাদ। সামনের পর্দায় কূটনৈতিক সংঘর্ষ চললেও ভেতরে ভেতরে দুই দেশেই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই উত্তপ্ত পরিস্থিতিতে কাবুলে গিয়েছেন ভারতের আফগানিস্তান, ইরান ও পাকিস্তান বিভাগের ডিরেক্টর আনন্দ প্রকাশ। তিনি বৈঠক করেছেন তালিবানের বিদেশমন্ত্রী মৌলভী আমির খান মুত্তাকির সঙ্গে। বৈঠকে ভারত আফগানিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক, বাণিজ্য এবং যান চলাচল বিষয়ে আলোচনা হয়েছে বলে সরকারি সূত্রে জানা গিয়েছে। তবে বিশ্লেষকদের মতে, পাকিস্তানের বিরুদ্ধে সম্ভাব্য অভিযানের জন্য আফগানিস্তানের সহযোগিতা ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আর সেই প্রস্তুতি সুনিশ্চিত করতেই কি আনন্দ প্রকাশের এই আকস্মিক আফগানিস্তান সফর, প্রশ্ন তুলছেন অনেকে। আপাতত সময়ই দেবে তার উত্তর।